লক্ষ্মী পুজো হল সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবী মহালক্ষ্মীর আরাধনা, যা বাঙালি হিন্দু সমাজে অত্যন্ত জনপ্রিয়। এই পূজা সাধারণত প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং আশ্বিন মাসের পূর্ণিমা বা কোজাগরী পূর্ণিমা ও দীপাবলিতে করা হয়। কোজাগরী লক্ষ্মী পূজার রাতে দেবী মর্তে নেমে এসে ভক্তদের জিজ্ঞেস করেন, কে জেগে আছো? তাই রাত জেগে দেবীর আরাধনা করা হয়। লক্ষ্মী পুজোর গুরুত্ব হল, এটি বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যার সাথে জড়িয়ে আছে আবেগ, ভক্তি। বিশ্বাস করা হয় যে এই পূজা করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং ভক্তদের জীবনে অর্থ, সমৃদ্ধি এবং সুখ শান্তি নিয়ে আসেন। আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষ পূর্ণিমা অর্থাৎ কোজাগরী পূর্ণিমায় এই পূজা অনুষ্ঠিত হয়। দেবী লক্ষ্মীর প্রতিমা বা সরাতে পূজিত হন এবং দেবীর উদ্দেশ্যে 16 রকমের উপাচার দেওয়া হয়। পুজোর মধ্যে থাকে ভাজা, তরকারি, ডাল ও নানান ধরনের মিষ্টি। সূর্যাস্ত থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত এই পূজার জন্য উপযুক্ত সময়। দেবীর পূজার জন্য নতুন ধান, আলতা, কাজল। লক্ষ্মীব্রত কথা একটি লৌকিক উপাখ্যান। এর মূল বিষয়বস্তু হল, দেবর্ষি নারদ মর্তলোকে দুঃখ দুর্দশা দেখে লক্ষ্মীর কাছে এর কারণ জানতে চান। দেবী লক্ষ্মী জানান যে কিছু মানুষ অনাচার, অপরিচ্ছন্নতা, স্বামী ও গুরুজনদের প্রতি অসম্মান ইত্যাদি কর্মদোষের কারণে দুর্দশাগ্রস্ত হয়। এসব কারণে লক্ষ্মী সেই ঘর ত্যাগ করেন। নারদ ও নারায়ণের অনুরোধে লক্ষ্মী পৃথিবীতে এসে বৃহস্পতিবারের এই ব্রত প্রচার করেন। ব্রতকথায় একটি দুঃখী বৃদ্ধার কাহিনী থাকে, যাকে লক্ষ্মী ছদ্মবেশে এই ব্রত পালনের নিয়ম, মাহাত্ম্য শিখিয়ে দেন। ব্রত পালনের পর সেই বৃদ্ধার সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে।
লক্ষ্মী পূজার কিছু বিশেষ নিয়ম ও সামগ্রী আছে। একটি মাটির ঘটে অল্প মাটি, সিঁদুর, ধান, আম্রপল্লব, দূর্বা, আতপ চাল এবং জল রাখা হয়। পুজোর থালায় কলাপাতায় টাকা রাখা হয়। ধান, পান, কড়ি, হলুদ, হরিতকি দিয়ে সাজানো হয়। লক্ষ্মী পূজায় পদ্মফুল অপরিহার্য। লক্ষ্মী ঘট, সরা, মূর্তি বা ছবিতে দেবীর পূজা করা হয়। পূজা চলাকালীন সাধারণত কাঁসর বা ঘণ্টা বাজানো হয় না। লক্ষ্মীর প্রিয় ফল হলো নারকেল, তাই পুজোয় নারকেলের নাড়ু ও কাঁচা নারকেল দেওয়া হয়। কোজাগরী পূর্ণিমায় বিশেষত কোজাগরী শব্দের অর্থ কে জাগে। এই রাতে দেবী লক্ষ্মী পৃথিবীতে নেমে আসেন এবং ভক্তদের আশীর্বাদ করেন। তাই এই তিথিতে ভক্তরা সারা রাত জেগে দেবীর আরাধনা করেন। লক্ষ্মী পুজোর সময় সবচেয়ে বেশি দরকার হলো লক্ষ্মীর পাঁচালী। এই পাঁচালীর মন্ত্র উচ্চারণ একটু শক্ত হলেও পড়তে বেশ ছন্দময় লাগে। সঠিক উচ্চারণ করতে না পারলে মনে মনে লক্ষ্মীকে প্রণাম করে নিজের মনের ইচ্ছের কথা বলতে পারেন। পুজো করার আগে প্রথমে দেবীর চরণ ধুয়ে দিতে হয়, ছবি থাকলে জল ছিটিয়ে দিতে পারেন। এরপর ফল মিষ্টি দিয়ে নৈবেদ্য সাজিয়ে রাখুন। এরপর দূর্বা, চন্দন, ফুল, আতপ চাল দিন। এই নৈবেদ্য লক্ষ্মীর খুব প্রিয়। ক্ষীর বা পায়েসও রাখতে পারেন। এদিন অবশ্যই প্রদীপ, ধূপ ও ধুনো জ্বালাতে ভুলবেন না। পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে সকলের মাথায় জল ছিটিয়ে দিন। হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলির মন্ত্র পরপর তিনবার পড়ুন। দেবী ও দেবীর বাহনকে এরপর ফুল অর্পণ করুন। লক্ষ্মীর পাশাপাশি বিষ্ণু ও নারায়ণকেও স্মরণ করা হয়। এর পাশাপাশি কুবেরকে স্মরণ করেও ফুল নিবেদন করা উচিত। লক্ষ্মীর পুজো শঙ্খ বাজালে কাঁসর ঘণ্টা একেবারেই বাজাবেন না, তাতে দেবী রুষ্ট হন। দেবী লক্ষ্মী বেশি আওয়াজ সহ্য করতে পারেন না, তাতে ঘর থেকে লক্ষ্মী বেরিয়ে যেতে চান। প্রতিদিন স্নান করে লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র 108 বার জপ করলে তাতে দেবী সন্তুষ্ট হন। এই মন্ত্র জপ করার সঙ্গে সঙ্গে পদ্মবীজের মালা ব্যবহার করা হয়। এছাড়া টানা 12 দিন ধরে ভক্তি ভরে লক্ষ্মী দ্বাদশ স্তোত্র 12 বার উচ্চারণ করলে ঋণের বোঝা থেকে মুক্তি পেতে পারেন। ঠাকুর ঘরে লক্ষ্মীর আসন বা সিংহাসনে কড়ি ও শঙ্খ রাখতে ভুলবেন না যেন।
লক্ষ্মীর শঙ্খ হল দক্ষিণাবর্ত শঙ্খ। লাল, সাদা ও হলুদ রঙের একটি পরিষ্কার কাপড়ের ওপর বা রূপোর পাত্র, মাটির পাত্রের ওপর এই শঙ্খের মধ্যে জল রেখে পুজো করতে পারেন। তাতে দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। তবে মাথায় রাখবেন, লক্ষ্মী পুজো কখনো তুলসী পাতা দিয়ে হয় না। রোজকার নিয়ম মেনে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হলে তুলসী মঞ্চে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাতে লক্ষ্মী দেবী তুষ্ট হন। লক্ষ্মী পুজোর সময় ঘরের মেঝেতে ও পুজোর ঘরে আলপনা দেওয়া ও লক্ষ্মীর পদচিহ্ন আঁকলে তা শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবার ও শুক্রবার বাদ দিয়েও লক্ষ্মীর পট বা মূর্তির সামনে প্রদীপ জ্বালাতে পারেন, তাতেও দেবী লক্ষ্মী তুষ্ট হন এবং তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নারকেল।